বাংলা সিনেমার সুপারস্টার নায়িকা শাবনূরের অভিনয় জীবন শুরু হয় ১৯৯৩ সালে মুক্তি পাওয়া চাঁদনি রাতে ছবির মাধ্যমে। চাঁদনি রাতে ছবিটি ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়েছিল, তবে শাবনূর ব্যবসা সফল ছবি দেওয়া শুরু করেন তার দ্বিতীয় ছবি দুনিয়ার বাদশা থেকে, যেটি ১৯৯৪ সালে মুক্তি পায়। ১৯৯৪ সালে শাবনূর অভিনীত চারটি ছবি মুক্তি পায়, যার সবগুলোই ছিল ব্যবসা সফল। তবে ১৯৯৪ সালে শাবনূর অভিনীত সর্বাধিক ব্যবসা সফল ছবি ছিল কোনটি? দর্শক, আমি রমিজ আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি My CineView-তে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ১৯৯৪ সাল থেকে ১৯৯৯ সাল পর্যন্ত ৯০ দশকের এই সময়টায় শাবনূর অভিনীত প্রতি বছরে কোন ছবি ছিল বর্ষসেরা বা বছরের সেরা ব্যবসা সফল ছবি। ১৯৯৪ সালে শাবনূর অভিনীত বর্ষসেরা ছবি ছিল তুমি আমার। ছবিটি ঈদুল আজহায় মুক্তি পায়। ছবিটি নির্মাণ করেন জহিরুল হক এবং তমিজউদ্দিন রিজভী। ছবিটিতে শাবনূরের বিপরীতে প্রথমবারের মতো দেখা যায় সালমান শাহকে। এই ছবির পরই সালমান শাবনূর জুটি বাংলা সিনেমায় প্রতিষ্ঠা পায় এবং পরবর্তীতে এই জুটি বাংলা সিনেমার বক্স অফিসের ঝড়তোলা জুটিতে পরিণত হয়। ছবিটিতে শাবনূরের অভিনয় যেমন প্রশংসিত হয়, তেমনি ছবির গানগুলো ব্যাপক জনপ্রিয়তা পায়। ১৯৯৫ সালে শাবনূর অভিনীত সেরা ব্যবসা সফল ছবি ছিল স্বপ্নের ঠিকানা। এ ছবিটিও ১৯৯৫ সালের ঈদুল আজহায় মুক্তি পায়। ছবিটির নির্মাতা হিসেবে এম এ খালেকের নাম থাকলেও মূলত এই ছবিটি নির্মাণ করেছিলেন শিল্পী চক্রবর্তী। ছবিটিতে যথারীতি শাবনূরের নায়ক ছিলেন সালমান শাহ, এছাড়া সোনিয়া ছিলেন, রাজীব ছিলেন। এ ছবিটি নিয়ে নতুন করে কিছু বলার নেই। এ ছবিটি রেকর্ড পরিমাণ ব্যবসা করে। ছবিটি বেদের মেয়ে জ্যোৎস্নার পর বাংলা সিনেমার ইতিহাসের আজ পর্যন্ত দ্বিতীয় সর্বোচ্চ ব্যবসা সফল ছবি হিসেবে বিখ্যাত হয়ে আছে। এই ছবির মাধ্যমে শাবনূর প্রথম বাচসাস পুরস্কার পান। পাশাপাশি এই ছবির পরে শাবনূর বাংলা সিনেমার সবচেয়ে চাহিদা সম্পন্ন জনপ্রিয় নায়িকায় পরিণত হন। ১৯৯৬ সালে শাবনূর অভিনীত বেশ কয়েকটি ছবি দারুণ ব্যবসা সফল হয়। তার মধ্যে যদি আমরা একটি ছবিকে বেছে নিই, সেটি হচ্ছে জীবন সংসার। এই ছবিটি সালমান শাহের মৃত্যুর এক মাস পরে মুক্তি পায়। এমনিতেই তখন সালমান শাহ শাবনূর জুটির ছবি মানেই সুপারহিট। তো জীবন সংসার সালমান শাহের মৃত্যুর এক মাস পর মুক্তি পায়, তখন তো সালমান শাহর প্রত্যেকটি ছবি বক্স অফিসে দুর্দান্ত সাড়া পাচ্ছিল। তো জীবন সংসারও বক্স অফিসে দুর্দান্ত সাড়া পায়। জীবন সংসার ছবিটি নির্মাণ করেছেন নতুন নির্মাতা জাকির হোসেন রাজু। ছবিতে সালমান শাহ শাবনূর জুটি ছাড়াও ছিলেন ববিতা ফারুক জুটি। ১৯৯৭ সালে শাবনূর অভিনীত সেরা ব্যবসা সফল ছবি কোনটি, এই নিয়ে আমি নিজেও একটু দ্বিধায় ছিলাম। এই বছর শাবনূর অভিনীত কোনো ছবি খুব বড় রকম হিট হয়নি, আবার বেশ কয়েকটি ছবি মোটামুটি ভালো ব্যবসা করেছে, হিট পর্যায়ের ব্যবসা করেছে। তার মধ্যে থেকে একটি ছবিকে বেছে নিতে হবে সেরা ব্যবসা সফল ছবি হিসেবে। তো সেক্ষেত্রে আমরা রঙিন উজান ভাটি ছবিটিকে বেছে নিয়েছি। শিল্পী চক্রবর্তী পরিচালিত এ ছবিতে শাবনূরের নায়ক ছিলেন অমিত হাসান। এ ছবির গানগুলো দারুণ জনপ্রিয়তা পেয়েছিল।
১৯৯৮ সালে শাবনূর অভিনীত সেরা ব্যবসা সফল ছবি ছিল পৃথিবী তোমার আমার। এ ছবিটি ঈদুল আজহায় মুক্তি পেয়েছিল। ছবিটি নির্মাণ করেছিলেন বাদল খন্দকার। ছবিতে শাবনূরের বিপরীতে ছিলেন রিয়াজ। শাবনূর রিয়াজ জুটির প্রথম সুপারহিট ছবি ছিল এটি। ছবিতে আরও অভিনয় করেছিলেন রাজ্জাক, ফারুক, ডলি জহুর প্রমুখ শিল্পীরা। ১৯৯৯ সালে শাবনূর অভিনীত সেরা ব্যবসা সফল ছবি ছিল বিয়ের ফুল। ছবিটিতে শাবনূর শাকিল খান এবং রিয়াজ এই দুই নায়কের বিপরীতে অভিনয় করেন। ছবিটি নির্মাণ করেছিলেন মতিন রহমান। গানের ছবি, প্রেমের ছবি বিয়ের ফুল ৯০ দশকের ঝড়তোলা রোমান্টিক ছবিগুলোর একটি ছিল। এই ছবিটি শাবনূরের কেরিয়ারের আরেকটি বড় টার্নিং পয়েন্ট ছিল। তো ১৯৯৪ সাল থেকে ১৯৯৯ সাল পর্যন্ত শাবনূর অভিনীত প্রতি বছরের সেরা ব্যবসা সফল ছবি নিয়ে আমরা এই ভিডিওটি বানিয়েছি। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে কমেন্ট করে জানাবেন যে এই ছবিগুলোর মধ্যে আপনার পছন্দের ছবি ছিল কোনটি বা কোনগুলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবসময়।